ডাকাতকালী মন্দির প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগে এখানে নরবলি হতো। মা সারদার সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা এই মন্দিরের সঙ্গে জুড়ে রয়েছে, যা শুনলে গায়ে কাটা দেয়। মন্দিরটি কোথায়, কিভাবে আসবেন, মন্দির কতক্ষণ খোলা থাকে, পুজো দেওয়ার কি সময় আছে, এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও জানব জাগ্রত এই মায়ের মন্দিরের নানান ইতিহাস। ভিডিওটি একদম স্কিপ না করে সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। হুগলি জেলার সিঙ্গুরে রয়েছে এই ডাকাতকালী মন্দির। আর এই ডাকাতকালী মন্দির অপোজিটে একটা শিব মন্দিরও রয়েছে। শিব মন্দিরে আমরা পরে যাব, এখন আমরা প্রবেশ করেছি ডাকাতকালী মন্দিরে। রঘু ডাকাত ও গগন ডাকাতই এই মন্দির প্রতিষ্ঠা করেন, তাই তাদের নামানুসারেই এই মন্দিরের নাম হয় ডাকাতকালী মন্দির। আগেকার দিনে ডাকাতির ঘটনা প্রায়ই শোনা যেত। কথায় আছে তারা নাকি ডাকাতি করতে যাওয়ার আগে মা কালীর পুজো করতেন। এটি প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগের মন্দির। যদিও এই মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছে তার সঠিক দিন তারিখ আজও কেউ জানে না। তখন এখানে নরবলির প্রথা প্রচলিত ছিল। এখনও এখানে মঙ্গল ও শনিবারে ছাগ বলির প্রথা রয়েছে। এই মন্দিরে প্রতিদিন বিকালবেলায় খুব সুন্দর মেলা বসে। এখানে আগে ঘন জঙ্গল ছিল, তখন ঘট প্রতিষ্ঠা করে ঘট পুজোই হতো, মন্দির তখনও তৈরি হয়নি। কথিত আছে মা সারদা রামকৃষ্ণদেবকে দেখতে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে রঘু ডাকাত ও গগন ডাকাত মায়ের পথ আটকে দাঁড়ায়। তাদের একটাই উদ্দেশ্য ছিল ডাকাতি করা। তখন রক্তচক্ষু মায়ের মুখ দেখতে পায় ডাকাতরা। ভুল বুঝে মা সারদার কাছে তারা ক্ষমা চায়। এই ঘটনার পরেই রঘু ডাকাত ও গগন ডাকাত মন্দির প্রতিষ্ঠা করেন। পরে বর্ধমানের মহারাজ স্বপ্নাদেশ পেয়ে প্রতিমা নির্মাণ করেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, তারকেশ্বরগামী যাত্রীরা তারকেশ্বর যাতায়াতের পথে চৈত্র মাস ও শ্রাবণ মাসে এখানে এসে বাঁক রেখে বিশ্রাম নেন, সেই ব্যবস্থা এখানে করা রয়েছে। বৈদ্যবাটি থেকে তারকেশ্বর যাওয়ার পথে, মানে তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুরে অবস্থিত এই মন্দির। এই মন্দির ভোর চারটেয় খোলা হয় এবং ভোর চারটে কুড়িতে এখানে আরতি হয়। মন্দির খোলা থাকে দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এখানে সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা সাতটায়। মন্দিরের সামনেই রয়েছে খুব বড় নাট মন্দির চত্বর। এখানে বসে আপনারা বেশ সুন্দর সময় কাটাতে পারবেন। মন্দিরের দেওয়ালে মহাদেব, রামকৃষ্ণদেব, মা সারদা সকলের ছবি রয়েছে এবং গর্ভগৃহে প্রায় ন ফুট উচ্চতার মায়ের মূর্তি রয়েছে। এই মন্দিরের মা সিদ্ধেশ্বরী কালী নামে পরিচিত। কার্তিক মাসে অমাবস্যায় এখানে মায়ের বড় করে পুজো হয়।
এখানে মায়ের মূর্তিটা এতটাই সুন্দর যে চোখ ফেরানো সম্ভব নয়। এখানে পুজো দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, মন্দির যতক্ষণ খোলা থাকে ততক্ষণই এখানে পুজো হয়। মন্দির ভোর চারটের সময় খুলে চারটে কুড়িতে তো আরতি হয়ে যায়, তারপর থেকে মন্দির যতক্ষণ খোলা থাকে তার মধ্যে আসলেই আপনারা পুজো দিতে পারবেন। এই মন্দিরের আশেপাশেই আপনারা দেখতে পাবেন অনেক দোকান আছে, যেখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য পূজার সামগ্রী বা পূজার ডালা যাই বলুন না কেন তাই নিয়ে পূজা দিতে পারবেন। সত্যি আমাদের আশেপাশে এরকম কত মন্দির রয়েছে যার সঙ্গে নানান ইতিহাস জড়িয়ে আছে, সেগুলো নিজে চোখে দর্শন করতে পারলে সত্যিই যেন একটা আলাদা রকম শান্তি হয়, খুব ভালো লাগে। এখানে দুপুরের ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই। এর আগে আমি আপনাদের সঙ্গে যতগুলো মন্দিরের ভিডিও শেয়ার করেছি বেশিরভাগ জায়গাতেই দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে, কিন্তু এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদের কোনো রকম ব্যবস্থা নেই। এমনি আপনারা আসলে পুজোর যে প্রসাদ হয় সেটা পাবেন। প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর পুরনো মায়ের এই মন্দির খুব জাগ্রত। এখন মায়ের পুজো চলছে, আপনারা দর্শন করুন। এই মন্দিরের ঠিক অপোজিটে এই যে শিব মন্দির, চলুন আপনাদের একবার বাবা মহাদেবকে দর্শন করিয়ে আনি। এখানেও কিন্তু আপনারা চাইলে পুজো দিতে পারেন। চলুন এবার জেনে নিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে আপনাদের নামতে হবে সিঙ্গুর স্টেশন। সিঙ্গুর স্টেশনে নেমে প্ল্যাটফর্মের পিছন দিকে হেঁটে গিয়ে আপনারা লাইন ক্রস করে ডান দিকে আসবেন। ডান দিকে এসে একটু হেঁটে গেলেই আপনারা মেন রোড পেয়ে যাবেন। মেন রোডে দেখতে পাবেন গিয়ে অনেক টোটো দাঁড়িয়ে আছে, সেখানে বলবেন ডাকাতকালী মন্দিরে যাব। দশ টাকার বিনিময়ে আপনাদের পৌঁছে দেবে মায়ের মন্দির। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বিস্তারিত তথ্যসহ তুলে ধরলাম আপনাদের সামনে এই মন্দিরের ইতিহাসও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।